আসসালামু আলাইকুম, doyel village vlog YouTube channel Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। সো রাইট now আছে আমার সামনে যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন, ওই লোকগুলো কৃষিকাজ করতেছে, মানে পাট কাটতেছে। সেটা মানে অনেক রোদের ভিতরে কাজ করতেছে, সেজন্য আমি বাসা থেকে তাদেরকে না জানিয়ে বাসা থেকে পানি নিয়ে আসছি, নিয়ে এসে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আপনারা এখানে কতক্ষণ হলো কাজ করতেছেন?
সরাসরি আছি।
ও স্যার, যে আপনাদেরকে কেউ কি পানি খাওয়াইছে? ও পানি খাওয়ায়। আচ্ছা, আমি যে পানি বাসা থেকে পানি দোকান থেকে কিনে এসে খাওয়াইতেছি, আপনাদের কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? ওই দেখেন একজন, এই একজন, দুইজন, আর এখানে তিনজন, আর পিছনে একজন, চারজন। চারজনকে আজকে এই পানি খাওয়াইলাম দোকান থেকে কিনে এসে। দেখেন। আর কে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই doyel village vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন পাটগুলো অনেক বড় বড় হয়েছে, এখানে পাট কাটা চলতেছে। এইমাত্র আর একজন খাইতেছে,
এই হা হলে তুলবে সেটা।
পানি নষ্ট করতেছে, খাইতে পারতেছে না। বোতলে হয়তো আগে কখনো খায় নাই, সেজন্যে। দেখেন পাটগুলো অনেক বড় হয়েছে, যেখানে ছাগল দিয়ে পাটের পাতা খাইতেছে, দেখতে পারছেন। দেখেন অনেক বড় বড় পাট। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো আমাদের চারপাশের ওয়েদার, দেখতে পাচ্ছেন খুব ভালো একটা ওয়েদার। আজকে রোদ উঠছে অনেক পরিমাণ। এখন পাট এরকম মানে সারিবদ্ধ করে রাখা হইতেছে, দেখতে আছেন।
ওটা তুলবো না, এডি তুলবো।
সো আমার সামনে যে বড় ভাইটিকে দেখতে পাচ্ছেন, সে রাস্তার পাশে তার নিজস্ব জমি আছে, সেই জমি কাটতে কাটতে আল কাটতেছে, আল কাটতে কাটতে মানে ক্লান্ত হয়ে গেছে। তাদেরকে আমি এই যে পানি খাওয়াবো। কিছু বোন এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন এই জমিটি সে কাজ করতেছে, জমির চারপাশে পরিষ্কার করতেছে যখন ধান লাগানো হবে সেজন্য। এখন তার পানি খাওয়া শেষ হয়ে গেল। দেখি এখন আমি আরেকজনের কাছে যাব। আপনাকে পানি খাওয়ালে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? আচ্ছা, এই বর্তমানে একটা জিনিস ভাইরাল হয়েছিল, সেটা জানো কিনা, একটা 2 লিটার পানির দাম 600 টাকা হয়েছিল টিকটকে, খুব ভাইরাল হয়েছিল। মানে বিমান বিধ্বস্ত হওয়ার পরে এক ভাই দোকানে গেছিলো পানি কিনতে, এই পানিটার দাম 2 লিটারের বোতলের দাম 600 টাকা চেয়েছিল। কে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই doyel village vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আমার জন্য দোয়া করবেন। আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।